সম্মানিত আশপাশের ব্যবসায়ী বিন্দু আসসালামাইকুম আমি স্পেশাল মার্কেটে সম্মানিত ব্যবসায়ী বিন্দু মার্কেটে ঠিক আমরা এই হট মার্কেটে সাবে হট মার্কেটে দোকান জয় করে তাকে জমিদারের আদম তবিজি আজকে 10% দিয়ে নাম পরিবর্তন করাইতাম আমাদেরকে ওই টিমুকে একটা চুক্তি দিয়ে বহুতল ভবন করার আশ্বাস দিয়ে দেব অপর আদম তবিজি এবং আমরা কোসু মানেগন টিমুকে একটা চুক্তি করি আমাদেরকে দোকান বুঝিয়ে না দিয়ে তারা মোস্তানি করেছে মারামারি করার সন্ত্রাসীদেরকে আশ্রয় করতে তারা আমাদেরকে উচ্চত করে আমাদেরকে দোকান বুঝিয়ে না দিয়ে তারা এখন তারা আমাদেরকে মোস্তানি করে দূরে দিচ্ছে আমাদেরকে দোকান বুঝিয়ে দিচ্ছে

দেখেন আমাদের তো মূল কথা তাল বাহানা করতেছে এন তাল বাহানা তো সুযোগ নাই আমরা কলম এই দোকানের চাবি হারুন রং হারুন হারুন হাতে দিয়েছি ওই দোকান মার্কেট আপনাকে বুঝাই দিলাম তারা আমাদের ভাঙার সময় আরো পনেরো দিনের ম্যাচ দিচ্ছে পনেরো তারিখে দিয়েছি কারণ এই মাসটা পুরো করেন এবং হ এই ডিসেম্বরটা পুরো করেন এবং বলছে আজকে কাল কালকে এই মার্কেটের মালিক আমরা হয়ে যাবো আপনারা লাগা আমার জমিটা আমরা জমিটা থাকবেন কার আমার এখন আমার বাড়ি বা বাসুদিয়া গ্রাম হারুন মরণের বাড়ি আপনার পয়সা আর হারুন মরলের বাড়ি আমার পাশের গ্রাম হুগলি এই হারুন মর আমাকে পার্সোনাল বলছে আপনার আপনিও সদর পাঁচটার দোকান আছে দেন কোনো অসুবিধা নাই এখন আমার ফোন ধরে না আমার লোকে দেওয়া করে না একদিন পড়ে আমার দরজি আমি দেন দোকান দেন না আমার পয়তালা তো পালায় দেন পরে জোর দেয়া বসছে এরপরে মুক্তার খান বললো যান আমরা সমাধান করতেছি আপনার কিছু করেন না জানা এই কথা কথা মানে তাল বাহানার কোনো শেষ নাই আমি বলতে চাই তাল বাহানা করেন না এই যে ডেলি সন্ত্রাস পালের মার্কেটের ভিতরে আমাদের খবর আছে আমরা কিছু কই না আমাদের দোকান দিতে হবে দিতে হবে সুস্থ জুন এমনি ছাড়বো না আপনি না এই যে আপনার কলম আজকে অন্য রকম কর্তা করাই কিন্তু করি না আপনার মধ্যে দিকে তাকাইয়া আমরা মার্কেটের দোকানদারি করবেন আমরা কৃষি করলাম না আমরা মার্কেটে গুদ্ধানি আসছি আপনাকে সহানুভূতি দেখাইলাম সামনে যদি আমাদের কোন পরিস্থিতি নিয়ন্ত্রণে না আমাদের তো মাঘ করে আমাদের কাছে দাম নেই তাইলে বললাম ভালো হবে না আমাদের আনজি মিললাম আন্টিমিটার আমরা বলছি আমাদের দোকান আজ কামাটির কর্মসূচি দিয়েছি একার সামনে আরো কঠিন কর্মসূচি এবং আমরা ঘোষণা দিয়ে দিই কর্মসূচি বলেন কী কী কর্মসূচি আসবে কিন্তু একটাই সকলের কাছে যাবি আমাদেরকে আমাদের দোকান বুঝিয়ে দেওয়া হোক যদি বুঝিয়ে দেওয়া না হয় আমরা আজকে যে কর্মসূচি দিয়েছি এর থেকে আরো কঠোর কঠোর ভাবে কর্মসূচি দিব আমাদের দোকান আমরা বুঝিয়ে না যাবো আমরা আমরা এখান থেকে কোথাও এক পাও পথে চলিব না আমরা আমাদের দোকান বুঝিয়ে পাবো আমরা আমাদের কাজ সমাপ্তি করবো বুঝিয়ে না পাওয়া পর্যন্ত আমরা আমাদের এই এরকম সম্মেলন এরকম আমরা চলে চালিয়ে যাবো বিশেষভাবে সকলের কাছে অনুরোধ আজকে যারা আমাদের সাথে ছিলেন আইন প্রশাসন মিডিয়া প্রশাসন মিডিয়া মিডিয়া ভাইরা এবং বঙ্গ বাজার হক মার্কেটের ব্যবসায়ী বন্ধু যারা আমাদের সাথে ছিলেন তাদেরকে আমরা পড়া কথা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি তো আপনাদের সবার কাছে সচাই সকলে মিলে আমাদের জন্য দোয়া করবেন আমরা জন্য আমাদের দোকান সবগুলো কিছু সকলে আমাদেরকে সহযোগিতা করবেন আমাদের জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আসসালামু আলাইকুম আমি আপনাদেরকে আপনাদের কাছে কৃতজ্ঞ আপনারা দীর্ঘ সময় আমাদেরকে সময় দিয়েছেন এবং আইন প্রশাসনের কাছে আমি কৃতজ্ঞ আপনারা দীর্ঘক্ষণ আমাদেরকে সময় দিয়েছেন আমরা আন্তরিকভাবে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমি আপনাদেরকে এই যে আমার মোবাইলে ভিডিও চলতেছে আমাদের আদম তমিজি আমাদেরকে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন আমি যে কথা বলেছিলেন এই যে ওনার অঙ্গীকার আমাদের আমার হাতে এবং ডেভেলপার এখানে উপস্থিত ছিলেন আদম তমিজি উপস্থিত ছিলেন আমি সর্বশেষে বলতে চাই যে আমাদের সম্মানিত ডেভেলপার আপনি এটাকে সামনের দিকে আগায় নেন না বাড়েন না জনগণ জনসাধারণের জীবনের বিনিময় হল দোকান ছাড়বে না কোনো অবস্থাতে আপনারা যদি মনে করেন যে দোকানদাররা দোকান ছেড়ে দিবে এভাবে এটা ইউকালো এটা স্বপ্নে থাকবে আপনাদের ওনারা কোনো এখন আমাদের আজকের জন্য আমরা কর্মসূচি আমরা সংক্ষিপ্ত করতেছি আমরা এই কর্মসূচি আমাদের অব্যাহত থাকবে আমরা প্রেস ক্লাবে যাব আমরা হক গ্রুপের সামনে অবস্থান করব আমরা আরো কর্মসূচি সামনে পড়বে সামনে নির্বাচন আমাদের এই নির্বাচনকে কেন্দ্র করে আপাতত আমাদের কর্মসূচি স্থগিত আমাদেরকে আমার সকলের অবগতির বলতেছি আমরা এভাবে আমাদের কর্মসূচি আপনারা মার্কেট মাথা নিয়ে যেতে পারবেন না আপনারা কারো কাছে হস্তান্তর করলে যারা কিনবে তারা ভুল করবে আমি শেষবার মতো আবারও বলতেছি অনুরোধ করে আপনারা আশেপাশের ব্যবসায়ী আপনারা কোনো অবস্থাতে এই দোকানে কোনো ভাড়া পজিশন প্রায় বিক্রয়ের সাথে সম্পৃক্ত হবেন না সর্বশেষে আন্তরিকভাবে দুঃখ করছি সবাইকে কষ্ট দিয়েছি